সহজ গ্রুপে ব্রাজিল আর্জেন্টিনা, মৃত্যুকূপে ইংল্যান্ড ক্রোয়েশিয়া। 2 ঘণ্টারও বেশি সময়ের ফিফা বিশ্বকাপ ড্রয়ের পর চূড়ান্ত হল গ্রুপের প্রতিপক্ষ। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও ব্রাজিল সহজ গ্রুপে পড়েছে। সি গ্রুপে ব্রাজিল পেয়েছে মরক্কো, হাইতি ও স্কটল্যান্ডকে। আর্জেন্টিনার জে গ্রুপে প্রতিপক্ষ অস্ট্রিয়া, আলজেরিয়া ও জর্ডান। ব্রাজিল তাদের প্রথম ম্যাচ খেলবে মরক্কোর সঙ্গে। 1998 সালের বিশ্বকাপেও দুই দলের গ্রুপে দেখা হয়েছিল। 3-0 গোলে জিতেছিল সেলেসাওরা। আর বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার প্রথম ম্যাচ আলজেরিয়ার বিপক্ষে। ইউরোপ চ্যাম্পিয়ন স্পেন এইচ গ্রুপে কেপ ভার্দের বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে। তাদের অন্য প্রতিপক্ষ উরুগুয়ে ও সৌদি আরব। ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল কে গ্রুপে উজবেকিস্তান ও কলম্বিয়াকে পেয়েছে। তাদের অন্য প্রতিপক্ষ আন্তমহাদেশীয় প্লে অফ জয়ী কঙ্গো বা জামাইকা বা নিউ ক্যালেডোনিয়া। এই তিন দলের একটির বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে পর্তুগাল। এল গ্রুপকে এবার মৃত্যুকূপ ধরা হচ্ছে। ইউরোপের দুই জায়ান্ট ইংল্যান্ড ও ক্রোয়েশিয়ার সঙ্গে এই গ্রুপে ঘানা ও পানামা। গত দুই আসরে গ্রুপ পর্বে বিদায় নেওয়া জার্মানি পেয়েছে অপেক্ষাকৃত দুর্বল দলকে। ই গ্রুপে রয়েছে কুরাসাও, ইকুয়েডর ও আইভরি কোস্টে চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তাদের প্রথম ম্যাচ কুরাসাওয়ের বিপক্ষে। দুইবারের ফাইনালিস্ট ফ্রান্সকেও দিতে হবে কঠিন পরীক্ষা। উঠতে থাকা আর্লিং হালান্ডের নরওয়ের সঙ্গে আই গ্রুপে তারা, যেখানে আরও আছে সেনেগাল এবং আন্তমহাদেশীয় প্লে অফ জয়ের অপেক্ষায় থাকা ইরাক, সুরিনাম ও বলিভিয়া। ইউরোপিয়ান প্লে অফ খেলে নর্দার্ন আয়ারল্যান্ড, বসনিয়া ও ওয়েলসকে ছাপিয়ে বিশ্বকাপের টিকিট পেলে ইটালি খেলবে বি গ্রুপে। কানাডা, কাতার ও সুইজারল্যান্ড হবে তাদের প্রতিপক্ষ। ড্র যেভাবে হল। ড্র অনুষ্ঠানের শুরুতে তিনটি পট থেকে প্রথম তিনটি বল তুলেছেন আয়োজক তিন দেশের তিন প্রধান: কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাউম ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তারা প্রত্যেকে নিজ নিজ দেশের নাম তোলেন। আগে থেকেই এই তিন দেশের গ্রুপ চূড়ান্ত হয়ে গিয়েছিল। স্বাগতিক মেক্সিকো এ গ্রুপে, কানাডা বি এবং যুক্তরাষ্ট্র ডি গ্রুপে খেলবে। তারপরই শুরু হয়ে যায় বাকি দল বাছাই। 1 নম্বর পট থেকে প্রথম দল ছিল ব্রাজিল। তারা সি গ্রুপের 1 নম্বরে ছিল। এরপর জার্মানি ই গ্রুপের 1 নম্বরে, নেদারল্যান্ডস এফ গ্রুপে, বেলজিয়াম জি গ্রুপে, Spain H, Argentina J group, France I, Portugal K এবং ইংল্যান্ড এল গ্রুপের প্রথম স্থানে জায়গা করে নেয়। সহজ গ্রুপে ব্রাজিল আর্জেন্টিনা, মৃত্যুকূপে ইংল্যান্ড ক্রোয়েশিয়া। ফাইনালের আগে দেখা হবে না শীর্ষ দুই র্যাঙ্কিংধারী দল স্পেন ও আর্জেন্টিনার, যদি তারা গ্রুপ চ্যাম্পিয়ন হয়। ইংল্যান্ড ও ফ্রান্সের বেলা তো একই হিসাব নিকাশ। দ্বিতীয় পট থেকে কোরিয়া এ গ্রুপের 3 নম্বর জায়গা পায়, সুইজারল্যান্ড বি গ্রুপের 4 নম্বরে, সি গ্রুপের 2 নম্বরে মরক্কো, অস্ট্রেলিয়া যুক্তরাষ্ট্রের সঙ্গে ডি গ্রুপের 3 নম্বরে, ইকুয়েডর ই গ্রুপের 4 নম্বরে, এফ গ্রুপে জাপান 2 নম্বরে, জি গ্রুপের 3 নম্বরে ইরান, এইচ গ্রুপের 4 নম্বরে উরুগুয়ে, ফ্রান্সের সঙ্গে সেনেগাল I গ্রুপের দ্বিতীয় স্থানে, জে গ্রুপে আর্জেন্টিনার সঙ্গে অস্ট্রিয়া 3 নম্বরে, পর্তুগালের সঙ্গে কে গ্রুপে কলম্বিয়া চতুর্থ স্থানে, এল গ্রুপে ইংল্যান্ডের সঙ্গে ক্রোয়েশিয়া ছিল 2 নম্বরে।
3 নম্বর পটের দক্ষিণ আফ্রিকা এ গ্রুপের 2 নম্বরে, কাতার বি গ্রুপের 3 নম্বরে, প্যারাগুয়ে ডি গ্রুপের 2 নম্বরে, ই গ্রুপে আইভরি কোস্ট 3 নম্বরে, টিউনিশিয়া এফ গ্রুপের 4 নম্বরে, মিশর জি গ্রুপের দ্বিতীয় স্থানে, স্কটল্যান্ড সি গ্রুপের 4 নম্বরে, সৌদি আরব এইচ গ্রুপের 3 নম্বরে, জে গ্রুপে আলজেরিয়া 2 নম্বরে, কে গ্রুপে উজবেকিস্তান 3 নম্বরে, পানামা এল গ্রুপের 4-এ, নরওয়ে I গ্রুপের 4-এ। 4 নম্বর পটে ডেনমার্ক, নর্থ ম্যাসিডোনিয়া, চেকিয়া বা রিপাবলিক অফ আয়ারল্যান্ড এ গ্রুপের 4-এ।